দুনিয়ার বাস্তবতা কত বড় নিষ্ঠুর, ক্ষমতার লোভে, টাকার লোভে আজ মার মৃত্যুসজ্জার সময় পাশে থাকতে পারছে না তারই ছেলে। হ্যাঁ জি হ্যাঁ, বলছিলাম বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কথা। এই দেশে বঙ্গবন্ধু হইতে শুরু কইরা এরশাদ, শেখ হাসিনা সবার নামে স্বৈরাচারী ট্যাগ আছে, কিন্তু যে নেত্রীর নামে ট্যাগ নেই, তিনবার সফল প্রধানমন্ত্রী, তিনি হলেন বাংলাদেশের গণতন্ত্রের যাকে মা বলা হয়, সেই খালেদা জিয়ার নামে আজ সেই খালেদা মৃত্যুসজ্জা অবস্থায়, কিন্তু তার ছেলে তারেক রহমান দেশে আসতে পারতেছে না। ওরকম ক্ষমতা, ওরকম টাকা, ওরকম গণতন্ত্র, ওরকম আপনার নেতৃত্ব দিয়ে আপনার কী হবে ভাই, যে আপনার মার মৃত্যুসজ্জা অবস্থা আপনি দেশে না থাকতে পারেন? একটা জিনিস ভাবা যায়, যেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তার লিগ্যাল স্টেটমেন্ট ছিল এদেশেই আমার জন্ম, এদেশে আমার মৃত্যু হবে। ক্ষমতার অপব্যবহার কইরা শেখ হাসিনা তাকে কত জুলুম অত্যাচার করলো, তবুও সে বিদেশ যাবার কোনো নামগন্ধ নিল না। অথচ তারই ছেলে নিরাপত্তাজনিত উজিলা দিয়া, বাহানা দিয়া দেশে আসতে ভয় পাইতেছে। কে অদ্ভুত না, কি এক বিভৎস সময় না? ওরকম ক্ষমতা, ওরকম টাকা, ওরকম লোভ আল্লাহ যেন আমাকে না দেয়। বিশেষ করে যে সময় মৃত্যুর সময় আমি আপনজনের মানুষ থাকতে পারবো না, কাছে আসতে পারবো না, ওরকম ক্ষমতা লোভ যেন আমাকে কেউ না দেয়। ক্ষমতা ক্ষমতা কইরেন না ভাই, সাধারণ মানুষের জীবনযাপন করুন, জীবনটা সুন্দর পাইবে, উপভোগ করতে পারবেন সুন্দরভাবে।